হলুদ পাতায় মাছের ঝাল খেয়েছো? আমি আজকে হলুদ পাতায় মাছের ঝাল করে দেখাবো, ঠিক আছে? ভাঁজ দিচ্ছি পাতাটায়। হলুদ পাতায় মাছের ঝাল। এমনি ভিডিওটাই কর, ভয়েসটা কেটে দেবো। দেখো এই কাঠিটা ঘিটে দেবো এখান দিয়ে। এই কাঠিটা হচ্ছে না, এই কাঠিটা দিচ্ছি, হচ্ছে না, চলে যাচ্ছে। কেমন দেখো বন্ধুরা, সুতোটা প্রচুর গিঁট পড়ে গেছে, খুলতে পারলাম না। অবশ্য সুতোটা লাগবে না আমার মনে হচ্ছে, সুতোটা দেবো না, খুলতেই পারছি না, প্রচুর গিঁট পড়েছে, লাগবে না সুতোটা, না দিলেও হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
এই কাঠিগুলো দেওয়া আছে তো। দেখো আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা পাশে থাকো, আমার ভিডিওর পাশে। হুম, এখানে বড় ভালো লাগবে।
টিপেছি।
হয়ে যাক, দিয়ে খুলে দেখাবো। হতে থাক, তারপরে খুলে দেখাচ্ছি। হলুদ পাতায় মাছের ঝাল, পুঁটি মাছের ঝাল, ঠিক আছে? পরে দেখাচ্ছি। বন্ধুরা, এটা আমার রান্নার চ্যানেল নাই, ঠিক আছে? আমি কেমন করে রান্না করছি সেটা তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। মিনি ব্লগ, ছোট্ট ছোট্ট আমার ভিডিও আসবে এবার আস্তে আস্তে, কেননা দেখছি, জানছি, শিখছি।
হুম।
তোমাদের নতুন বন্ধু আমি, তোমরা তো সবই জানো, আর নতুন করে কি বলবো, ঠিক আছে?
তোমার উল্টালে কাঠিটা নষ্ট হয়ে যায়।
তোমরা আমায় অনেক অনেক ভালোবাসা দাও, আমার পাশে থাকো, আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবো, তোমাদের পাশে থাকবো।
তুলে দিচ্ছি। কি গরম, আরে কি গরম।
দেখতে থাকো, মাঝে একবার উল্টে দিলাম, আবার এই তো দিয়েছিলাম, এখন এবার দেখাবো কেমন হলো। দেখি একটা একটা করে কাটি খুলবো, দেখতে দিকে ক্যামেরাটা নিয়ে আয়, দেখি একটা করে কাটি খুলি কেমন হলো। হলুদ পাতায় মাছের ঝাল, কাঁচা মাছ, এত সুন্দর গন্ধ হয় না তরকারিটা, কি বলবো বন্ধুরা, তোমরা একবার না খেলে বুঝতে পারবে না। চামচ মাছের ঝাল দেখো বন্ধুরা, হলুদ পাতায় মাছের ঝাল খাবে তো চলে আসো, ঠিক আছে? কেউ যদি খেতে চাও কেমন করে বানালাম চলে আসবে, শিখিয়ে দেবো। হলুদ পাতায় মাছের ঝাল, পুঁটি মাছের ঝাল। চলো আমরা খাবো, তোমরাও খাবে, চলে আসো, দিয়ে দেবো গরম গরম ভাতের সাথে।